আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি গভীর রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়ে যায় নামাজে বসে কান্না করে চোখের পানি ছেড়ে আমি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবা, আর আমি আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য কাকুতি মিনতি করে আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তাআলা বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য অপেক্ষায় থাকি, কখন আমার বান্দা আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে যখন পাপিষ্ঠ কোন বান্দা কান্না করে আর চোখের পানি ছেড়ে গুনাহগুলোকে মাফ করার জন্য আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। আবার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাদের চোখের পানি আর তোমাদের নাকের আগায় আসার আগে আগে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেই। হে আমার দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, যখন আমরা কোনো অপরাধ করে ফেলি, পাপ করে ফেলি, অন্যায় করে ফেলি, শয়তানের ধোকায় পড়ে যখন কোনো অন্যায় করে, সাথে সাথে যখন আমরা তওবা করে নিই, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদের তওবার কারণে আমি আল্লাহ তোমাদের অতীতের জীবনের গুনাহগুলো মাফ করে দেই। এ যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, যদি গভীর রাতে কখনো আমাদের ঘুমটা ভেঙে যায়, তবে আপনাদের কাছে আমার বিনীত একটা অনুরোধ থাকবে, আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে। আমার ভাইয়েরা, যদি গভীর রাতে কখনো ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙলে আর ঘুমাবেন না, বরং ঘুম থেকে উঠে যান, ওযু করে নেন, যায় নামাজ বিছায়া দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়ে তওবা করেন, চোখের পানি ছেড়ে কান্না করেন, আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ দুনিয়ায় কত অপরাধ করেছি, কত পাপ করেছি, কত অন্যায় করেছি, শয়তানের ধোকায় পড়ে সারাটা জীবন কাটিয়েছি। হ্যাঁ রব্বুল আলামিন, আমি যত পাপ করেছি, যত অন্যায় করেছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমার স্ত্রী দেখে নাই, আমার ছেলে মেয়েরা দেখে নাই। হ্যাঁ রব্বুল আলামিন, শুধু তুমি একমাত্র দেখেছো আমি কত অপরাধ করেছি, কত পাপ করেছি। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি গভীর রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়ে যায় নামাজে বসে কান্না করে চোখের পানি ছেড়ে আমি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবা, আর আমি আল্লাহ তাআলার কাছে জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য কাকুতি মিনতি করে আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তাআলা বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য অপেক্ষায় থাকি, কখন আমার বান্দা আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। এ আমার পাপিষ্ঠ বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না, কারণ আমার রহমতটা আমার আযাব থেকে অনেক বেশি, অনেক বেশি দামি, অনেক বেশি দামি এবং অনেক বেশি শক্তিশালী। আমার রহমতের ভান্ডার অনেক বেশি। আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আমার সেই রহমতের ভান্ডার নিয়ে বসে থাকি। বান্দা যখন তুমি অপরাধ করবা, অপরাধ করার পরে আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তাআলা আমার সেই রহমতের ভান্ডার দিয়ে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। তোমারি রহম দিয়ে পাপের দরিয়া হতে আমাকে পার করে না, রহম বাড়ি দিয়ে হৃদয় মনটাকে ধুয়ে মুছে সাফ করে দাও। পাপী বলে মোরে দিও না দিও না ঠেলে দূরে, ক্ষমা যদি না করো যাব কোথা কোন সে দুয়ারে। পাপী বলে মোরে দিও না দিও না ঠেলে দূরে, ক্ষমা যদি না করো যাব কোথা কোন সে দুয়ারে। আমার ভাইরা, আল্লাহ তাআলার কাছে কান্না করে মুনাজাত করলে, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাইলে, ক্ষমা মাফ করার জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তো আমার কাছে আসা ছাড়া আর কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, তুমি তো আমি আল্লাহ তাআলা ছাড়া আর কারো কাছে যাইতে পারবে না, তোমার গুনাহগুলো আর কেউ মাফ করতে পারবে না। আর আমি আল্লাহ তাআলার কাছে যখন তুমি ফিরে আসো, আমি আল্লাহ তাআলা বড় খুশি হয়ে তোমার গুনাহগুলোকে মাফ করে দেই। আমার ভাইয়েরা, দুনিয়ায় কত শত পাপীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। পাকিস্তানের জুনায়েদ জামশেদ অনেক বড় একজন সিঙ্গার ছিলেন, পাকিস্তানের অনেক বড় একজন সিঙ্গার ছিলেন, গায়ক ছিলেন। কত সুন্দর কণ্ঠ ছিল, কত জনপ্রিয়তা ছিল, কত শান শওকত ছিল, অর্থের কোনো অভাব ছিল না, ধন সম্পদের কোনো অভাব ছিল না, প্রাচুর্যের কোনো অভাব ছিল না, সুনাম সুখ্যাতির কোনো অভাব ছিল না। হঠাৎ করে কোনো এক সময় আল্লাহ তাআলার কথা মনে হয়ে গেল, দিনের কথা মনে হয়ে গেল, মৃত্যুর কথা মনে হয়ে গেল। আমি যেই পথে আছি সেটা ভুল পথ, আমি যেই পথে আছি সেটা সঠিক পথ নয়, সেটা শয়তানের পথ। এই পথে যদি আমি চলতে থাকি তাহলে আল্লাহকে পাওয়া যাবে না, এই পথে চলতে থাকলে আমার ঠিকানা জাহান্নাম ছাড়া জান্নাত হবে না, আমি কখনো জান্নাতের মুখ দেখতে পারবো না। পাকিস্তানের সেই জুনায়েদ জামশেদ চিন্তা করলেন, ভাবলেন আল্লাহকে পেতে হবে, গানের জগৎ ছেড়ে দিলেন, আল্লাহকে পাওয়ার জন্য তাবলিগ জামাতে সময় লাগাইলেন। তাবলিগ জামাতে সময় লাগানোর পরে আল্লাহ তাআলা তাকে এমন এক সুন্দর জীবন, পবিত্র জীবন দান করলেন। আল্লাহ তাআলা ওই জুনায়েদ জামশেদকে শহীদের মৃত্যু দান করে দিলেন। আজও মুসলিম বিশ্ব জুনায়েদ জামশেদকে স্মরণ করে, হৃদয়ে তাদের হৃদয়ে জুনায়েদ জামশেদকে গেঁথে রেখেছে, ভালোবাসা নিয়ে স্মরণ করে। জুনায়েদ জামশেদকে আমিও ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি, ভালোবাসি। জুনায়েদ জামশেদ যখন পাপের জগৎ ছেড়ে এসেছিলেন, পাপের জগৎ ছেড়ে এসে নিজে একটা ইসলামী সঙ্গীত লিখেছিলেন, খোদাওয়ান্দা তেরা বান্দা ও দুনিয়া ছোড় আয়া হো, খোদাওয়ান্দা তেরা বান্দা ও দুনিয়া ছোড় আয়া হো, আল্লাহ, আমি তোমার বান্দা, পাপের জগৎ ছেড়ে তোমাকে পাওয়ার জন্য চলে এসেছি, আল্লাহ তুমি আমাকে কবুল করে নিও। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যখন তুমি অপরাধের জগৎ ছেড়ে আমি আল্লাহ তাআলার কাছে চলে আসো, ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের ভুলগুলো ক্ষমা করে দেই। আল্লাহ তাআলা জুনায়েদ জমশেদের অতীতের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন এবং জুনায়েদ জমশেদকে আল্লাহ তাআলা তার ওলিদের খাতায় নাম উঠাইয়া দিয়েছিলেন।